সো বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখা পাচ্ছেন যে একটা লাল মতো একটা আইকন দেখা পাচ্ছেন, তো বন্ধুরা এটা হচ্ছে যারা ফেসবুক ইউজার, যারা মানে ফেসবুক মানে নতুন মানে খুলেছে, যে ভাবছেন যে কার কাছ থেকে কি শিখবো না শিখবো। দেখুন, আপনি যদি নতুন যদি ফেসবুক পেজ বলো প্রোফাইলে যদি কাজ করেন, এই ধরনের নোটিফিকেশান আসবে। তো এটা হচ্ছে আমার কোম্পানি বলছে যে আপনি আপনার বন্ধুরা কমেন্ট করছে, আপনি উত্তর দিতে পারছেন না, যার কারণে আমাকে এরকম ধরনের নোটিফিকেশান দিয়েছে। তো যখন ফেসবুকে কাজ করবে না, কোম্পানি আপনার এই ধরনের যে আমাকে এই আপডেটটা দিয়েছে, এ ধরনের বহুত আপডেট রয়েছে। এই যে স্ক্রিনে দেখা পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা হচ্ছে আমাকে বলছে মানে ফেসবুক কোম্পানি বলছে যে আপনাকে কেউ না কেউ কমেন্ট করেছে, আপনি উত্তর দিচ্ছেন না, আপনি সময় পাচ্ছেন না। তো ওনারা সময়টা বুঝে আমাকে নোটিফিকেশান দিয়েছে যে যাতে উত্তরটা দেওয়ার জন্যে। দেখুন, ফেসবুক আপনার চালাবে, আপনি ফেসবুককে চালাবে, ফেসবুক আপনাকেও চালাবে। সবসময় এটা মাথায় খেয়াল করে রাখবেন। তো ভালো থাকবেন। আর এরকম ধরনের ভিডিওগুলো পেতে গেলে আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করতে হবে। ভালো থাকবেন।